আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা জীবন শুনে আসছি যে যায় লঙ্কায় সে হয় রাবণ। আজকে সেই লঙ্কার রাবণের কাহিনী অনেকটা সচক্ষে দেখার মানে দুর্ভাগ্য না সৌভাগ্য, এটা আমি এখন গুলিয়ে ফেলছি। আপনারা জানেন বাগেরহাটে ছাত্রলীগের সভাপতির স্ত্রী এবং সন্তান কি মর্মান্তিক হৃদয় বিদারক এবং করুণ মৃত্যু তাদের হয়েছে, সেটা আপনারা খুব ভালো মতো দেখেছেন, মিডিয়াতে সয়লাব। এই ছাত্রলীগ নেতার প্যারোলে মুক্তি হয়নি, যে প্যারোলে মুক্তি দিয়ে তাকে তার স্ত্রী সন্তানকে কবরস্থ করে আবার তাকে কারাগারে নিয়ে যাবে, এই সৌভাগ্য তার হয়নি। এত মানবিক আইন আমরা সারা জীবন পড়েছি, দণ্ডিতের দণ্ডদাতা কাঁদে জব জবে মনোপ্রাণ। অর্থাৎ দণ্ডিত যখন মানে কারো দণ্ড দিবে, মানে বিচারক যখন কাউকে দণ্ড দেবে তখন যেন তার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে বিচার করে। হ্যাঁ, বিচারক, বিচারালয়, আইন, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তাদের কথাগুলো শুনলে কি মধুর মধুর মনে হয়। আহ, মনে হয় স্বর্গ থেকে ফেরেশতা নেমে এসে দুনিয়া শাসন করছে। কিন্তু এই বর্বরতা, এই নৃশংসতার শেষ কোথায়? এই অমানবিকতার শেষ কোথায়? আজ কই মানবাধিকার কর্মীরা কোথায়? এক সময় তো কিছু না কিছু কথা বলতে পারতো, এখন তো তাদের আমরা খুঁজেই পাই না, তাদের অস্তিত্বই দেখি না। আর একজনকে দেখলাম জামিন হয়েছে, কারাগার চত্বর থেকে বের হয়েছে, কারাগার থেকে মানে কারাগার চত্বর থেকে বের হওয়ার পরে তাকে আবার পুলিশে নিয়ে যাচ্ছে। তার স্ত্রী তাকে জড়িয়ে ধরে বলছে ওয়ারেন্ট দেখান, ওয়ারেন্ট দেখান, ওয়ারেন্ট দেখান। ওয়ারেন্ট ফরেন্ট নেই, কোনো কিছু লাগবে না। তাকে আবার আর মানে সেই নেতা আবার বলছে হবে না, কোনো কিছুতে কোনো কিছু হবে না, তুমি যাও, তুমি এরকম পাগলামি করো না, ও ইচ্ছা করলেও তুমি এই আস্ফালন করেও কোনো লাভ নেই, আবার যেতে হবে। এটাই এখন বাংলাদেশের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। মানে এই বর্বরতার, এই নৃশংসতার শেষ কোথায়? একটা ছাত্রলীগ কর্মী, কতই বা তার বয়স, একটা নয় মাসের বাচ্চাই তো তার ছিল। স্ত্রী মারা গিয়েছে, সন্তান মারা গিয়েছে, নয় বছরের শিশু সন্তান মারা গিয়েছে।
অথচ এত নির্মমতা কেন? প্যারোলে মুক্তি দিয়েই তো তাকে অন্ততপক্ষে তার স্ত্রী এবং সন্তানের কবরস্থের পরে তাকে আবার নিয়ে আসা যেত। কেন? আইন ব্যবস্থা কি এতই নাজুক, এতই দুর্বল, প্রশাসন কি এতই দুর্বল যে ওকে বের করলে আর ঢোকাইতে পারবে না? যে কারাগারের সম্মুখে লাশ নিয়ে যে দেখিয়ে নিয়ে আসতে হলো। আমাদের কিছুই বলার নেই। মানবতা আজ ডুকরে ডুকরে খাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।